লাভের গুড় পিঁপড়ে খায়, কথাটা চলতি কথা হলেও এখন বেশ বুঝতে পারছি। রান্নার যে কোনো জিনিস হোক বা রান্না বান্না করে রাখো, ব্যাংকের লকারেও রেখে দিয়ে এসো, দেখবে এনারা সেখানেও পৌঁছে গেছে। ব্লিচিং পাউডার ছড়িয়েছে, তুমি কিন্তু ইয়ে করবে না, চুন মনে হয়, তুমি পা দেবে না নিচে, ঠিক আছে?
হ্যাঁ, এখান দিয়ে জল যাচ্ছে যাচ্ছে।
ভোরবেলা থেকে বৃষ্টি হয়েছে, ওই জল জমে আছে এদিক ওদিক, জলগুলো পাস হচ্ছে, বুঝেছ? ভোরবেলা থেকে বৃষ্টি হয়েছে, চারিদিকটা পুরো কাদা ভিজা। দিদা ভালো করে উঠানটাকে ঝাঁট দিয়েছে, পাতাগুলো ওই বস্তার মধ্যে রেখেছে, আর একটু চুন ছিল ছড়িয়ে দিয়েছে। দেখো চারিদিকে পাতা ঢিপি করা, ওগুলো তুলে তুলে শুকনো করে জ্বালানি হিসাবে ব্যবহার করতে হবে।
মা
আর আমি এখন যাচ্ছি দোকানে।
মা গো,
টগর ফুল গাছটা আবার কড়ি আসছে, এখন অল্প অল্প ফুল ফুটছে।
আমি দোকানে
আর এই ফুলটা, হ্যাঁ এই ফুলটা কখন ফুটবে আমি অধীর আগ্রহে বসে আছি, দেখবো কেমন। প্রথম এই গাছটায় ফুল এসছে বেগুনি কালারের। কি
আমি যাবো দোকানে।
তুমিও যাবে?
হ্যাঁ,
চলো আস্তে আস্তে চলো, মাঝখান দিয়ে চলো, ওগুলো স্লিপ। দেখো জল হয়ে আমাদের পুকুরটা আরো ভর্তি হয়ে গেছে, একটা পুরো স্ল্যাব ডুবে গেছে।
মা মা ও মা, দেখো এই জায়গাটায় আমি হাড় ভেঙেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, হাড় ভেঙেছিল পড়ে গিয়ে, হাড় ভাঙেনি, হাতে লেগেছিল।
ভেঙেছিল, এরকম করেছিল।
হুম চলো, কত জল হয়ে গেছে পুকুরে। আস্তে চলো, কাদা। আসার সময় রাস্তা দিয়ে যাওয়া হবে।
এই কাকে পড়ে গেল।
আস্তে চলো, ইটগুলো, না না জল পড়েছে। আস্তে চলো, ইট আমি হাত ধরি, দাঁড়াও। এটা গাঁদা ফুল গাছ।
ও
চলো চলো।
গাধা তো বসাবে, গাধা বসা তোমাদের ওইগুলো তাহলে দেখাবে,
হুম আমাদের আছে, আমাদের আছে তো গাঁদা ফুল গাছ।
দেখাবে আমার।
হ্যাঁ দেখাবো, তুমি চলো।
ও সেই আগের গুলো এখনো আছে,
হুম আস্তে আস্তে চলো।
ভেঙে দেবে ঝুঁকির মতো।
ড্রোন।
সেই সেই নিচে নামাতে হবে না ওটা।
হুম মশা কামড়েছে, খালি চুল কাচ্ছে, মশা কামড়েছে রে।
যদি এরকম করে রিমোটে রিমোটে যদি এরকম করে তাহলে মা এখানে আরো
হুম মাছ এখানে তৈরি হচ্ছে, জাল দিয়ে ঘেরা মাছ কি করে আসবে? দেখেছো কত রাস্তায় জল উঠে গেছে, ভোরবেলা থেকে বৃষ্টি হয়েছে। জলে হাত দিও না। এখনো আকাশটা মেঘলা, জামা কাপড় মেলতে হবে, জামা কাপড় কেচে এসেছি। চলো ওটো। এই যে দোকানে গিয়েছিলাম, কাকাদের দোকানে তিনটে পাউরুটি আনলাম, বাড়ি গিয়ে ডিম টোস্ট করব। জলে কাদায় হাত দেয় না। চ চ চ চ চলে আয়। চলো। না ওসব নয়, তুমি এটা ওটা কিনছো আর হারিয়ে ফেলছো, কিচ্ছু হবে না। চলো। মশা ডাক পাখি, ডাক পাখি, ডাক। ও কি ধরা মুখের কথা?
মাংস খাবো,
ছা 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 ছা,
খাবো
খায় জানি, আর খেতে হবে না। চলো।
খাবো।
তুই কি পাগল? সে বাবা যখন ধরে আনবে তখন খাবি।
না না বাবা,
হ্যাঁ চলো ব্রাশ করো, আমি ডিম টোস্ট করে দিচ্ছি, খেয়ে নাও। এমনি এসেছে। জামা কাপড়গুলো কাচলাম, রোদ হবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, বাবা মা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, আমি আমার কাজকর্ম করলাম, দিদা অনেক কাজকর্ম করলো, উঠান টুঠান ঝাঁট দিল। এখন আমি গিয়েছিলাম পুকুর ঘাটে থালা বাসন মাজতে আর জামা কাপড় কাচতে, ওই যে বালতি করে জামা কাপড় নিয়ে এসেছি আর রেখে গিয়েছিলাম দোকানে। তো তিনটে পাউরুটি কিনে আনলাম, ডিম টোস্ট করব। আর এখন জামা কাপড়গুলো মেলতে এসেছি। ভোরবেলা থেকে তো প্রচুর জোরে বৃষ্টি হয়েছে, তো এখন আর বৃষ্টিটা হচ্ছে না, আস্তে আস্তে তাপটা বোঝা যাচ্ছে, গরমের যে তাপ। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, দেখা যাক কী হয়। কালকে তো আমি জামা কাপড় কাচিই নি বলতে পারো, যেগুলো স্নান টান করে আমার ছেলের হাজব্যান্ডের ওগুলো শুধু ধুয়ে দিয়েছি, সিঁড়ির ভিতরে মেলা আছে। তো এই তো সকাল থেকে এই পর্যন্ত কাজকর্ম করলাম। এখন বাজে ওই সাড়ে আটটা মতো। আর আমার কপালে না চারিদিকে দেখো এখানে ফোলা মতো, এইখানে তো আমার ফোড়া হয়েছিল, তো এইখানে কি ব্যথা, এখানটা আবার শক্ত শক্ত হচ্ছে আমার। এইগুলো এইগুলো প্রচুর ফোড়া হয়েছিল একসময় আমার ছেলে হওয়ার পরে, তো সেই দাগগুলো এখনও রয়েছে। আবার এই কপালের এখানে ফুলছে, ব্যথা, সেই দাগ তো মিটছেই না, আবার নতুন করে হচ্ছে। তো চলো জামা কাপড় কটা মেলে নিয়ে ডিম টোস্টটা করি, ছেলেকে পড়তে বসাবো। আর ছেলের তো শরীর খারাপ বলে দু তিন দিন স্কুলে যায়নি, তারপরে স্কুলের নোটিশ এলো যে পনেরোই আগস্ট থেকে উনিশে আগস্ট পর্যন্ত স্কুল ছুটি থাকবে, তারপর কুড়ি আগস্ট থেকে আবার স্কুল হবে, আবার সাতাশ তারিখ থেকে ওদের পরীক্ষা। তো কী করব বুঝতে পারছি না, তো যা হবে দেখা যাবে, চলতেই হবে এইভাবে। চলো কাজ বাজগুলো করি। দেখো আকাশটা আজকে পুরো কেমন গোলা হয়ে আছে, কোনো সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই দেখো আজকে এই গাছে কত ফুল ফুটেছে, তো এইগুলোকে তো আমাকে সরাতে হবে। আর দুদিন চলো জামা কাপড়গুলো ছাদের এই দড়িতে মেলে নিই, দুদিন পর থেকে কোথায় কি করব বুঝতে পারছি না। দুদিন ছাদে উঠে নিই, তারপর থেকে আর ছাদে জামা কাপড় মেলার কোনো চিন্তা ভাবনাই নেই। ওই ড্রাগন গাছটাকেও সরাতে হবে, ভালো লাগছে না, কি করব, যা হবে দেখা যাবে। জামা কাপড়গুলো সমস্ত কিছু মেলে নিলাম, এগুলো আজকে কাচলাম। আর ওই কটা ছিল গতকালকে বিকালে ধুয়ে দিয়েছিলাম। আর আমাদের এই জামা কাপড়গুলোতে বাড়ির একটা মানুষও তুমি দেখাতে পারবে না যে জামা কাপড়ে দাগ নেই। তো আমাদের কলা বাগান আছে, কলা কাটতে হয়, কলার পাতা কাটতে হয় একদিন ছাড়া ছাড়া, তার জন্য সব বাড়ি জামা কাপড়ে এরকম দাগ। তো যখন দাগটা লাগে বোঝা যায় না, পরে ঠিক দাগটা ফুটে ওঠে। যতই তুমি সাবধানে কাজ করো ঠিক দাগটা বোঝা যাবেই। আমি প্রত্যেকটা কথাতে বলি যা হবে দেখা যাবে, কিন্তু বিশ্বাস করো যেটা হয় সেটা আমি চোখে দেখতে পারি না, তখন মনে হয় এর থেকে খারাপ আর কি দেখার আছে। তো এই তো চলছে, চলো নিচে চলে যাই। তিনটে পাউরুটি এনে তিনজনার জন্য করছি, ছেলেরটা আগেই করে ছেলেকে খেতে বসিয়ে দিয়েছি, এখন আমারটা করছি। আর আমার হাজব্যান্ডেরটা আগেই হয়ে গেছে, আমারটা একটু বেশি কড়া করে ভাজছি। আমার ছেলে এখন ওর দাদুর সাথে যাচ্ছে সাইকেল সারাতে। পা দেওয়া সেই জায়গাটাতে
এখনো বড় হয়ে গেছে, সামনে আরো হয়নি।
হুম। বাবার সাইকেলে কি হয়েছে বলল সাইকেলটাকে দোকানে রেখে আসতে হবে, তাই এখন আমার ছেলেকে নিয়ে যাচ্ছে। দাদু আর নাতিতে আসার সময় গল্প করে করে হেঁটে হেঁটে চলে আসবে। তো এখন আমাদেরও কাজ বাজ আছে, নানান রকমের কাজ। আর মা এখন এই যে আমাদের তোলা উনুনটাকে খুলেছে, এই উনানটা বিকালে দরকার আছে। আর বর্ষার জন্য আমাদের এই চারিপাশটা দেখো কি অবস্থা হয়ে আছে। এই জল ঘাঁটছিস ঈশান? জল ঘাঁটছিস? কি সুন্দর দেখতে ফুলটা, বসাবো?
পালন করতে পারবো না।
জানি না তো ওটা কি দিয়ে হয়।
ঠাম্মা শিখিয়ে শিখিয়ে দেবে, তুমি করবে।
এই এইটা মশলা আছে।
দোকানের মতন বড় বড় করে কেটেছি।
তোমার মনে হয় মনে নেই
কি এক পিস।
কি পুড়ে গেছিল। খুন্তিতে যদি পুড়ে যায় তাহলে তো হাত পর্যন্ত চলে আসবে।
চলো ওই ঘরে রান্না বান্না হচ্ছে মাদের ঘরে, দেখা যাক। এ বাবু চল একটু বই পড়বি।
না, আমার জ্বর, শরীর খারাপ।
টাকা এবার হয়ে যাবে না দাদু ঘর।
রে ফোন করে ডাক, কথা আছে,
হুম।
ফোন করে দিছি। এখন আমি যাচ্ছি ছাদে। সারা বিকেলটা আমার ছেলে খালি ডাকছে, মা ছাদে এসে দেখে যাও আমি কি করেছি কি করেছি। তো কাজের জন্য যেতে পারিনি। আর দাদুর না আজকে খুবই শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল, রাস্তায় পড়ে যাচ্ছিল। তো এখন মেজো পিসি শাশুড়ি মা এসেছে দাদুকে দেখতে। ও বাবা, ওই দেখো সারা বিকাল আমি কাজ করছিলাম, ওই যে মাংস হবে বিরিয়ানি হবে বলে মাংস কাটছিলাম, দুটো মুরগি। তো আমার বাবা দেখো সব একধারে করে ঝাঁট দিয়েছে। ও বাবা রে, ইট ফিট সব তুলেছে আমার বাচ্চাটা। কত ইট ছিল এখানটায়, ইট করে আর ওই ঘর করে বসে থাকতো। তো সব সরিয়ে দেখো ঝাঁট দিয়েছে। সারা বিকাল খুরখুর খুরখুর করে আওয়াজ হচ্ছে ছাদটা। তো ভাবলাম কি করছে, খেলা করছে। তো এখন দেখছি দেখো পুরো ছাদ পরিষ্কার। আমার বাবাটা কাজের হয়ে গেছে রে, আমার সোনা বাবা। এই তো ঠাম্মার ঘরে বসে আছে। আর ঠাম্মা এই ঘরে রান্না করেছে এই ঘরটায়, আর ওই বিছানার এখানে বসে আছে। আর ঠাম্মা ওই রান্না করছে, দেখো মুখটা ফেলে দিয়েছে ওখানে।
সে মাংস খাবে বলে এখান থেকে যায় না, ফের এক্ষুনি এসে জিজ্ঞেস করতে।
ও ওই জন্য আসছিল।
আর দাঁড়া না হলে আমি তো দেবো বলেছি তো। আলু ভাজাটা দেখো ঠিক হয়েছে। ওইসব জিনিস যেন লোকের বেশি কেনা থাকে,
এই তো নরম হয়েছে।
হয়েছে
হুম,
ওইসব জিনিস।
হেভি নরম হয়েছে, তুল তুল করতে।
হ্যাঁ, আর তুই কোনো বেশি ওইসব জিনিস কি লোকের বেশি কেনা থাকে?
এ
এখানটায় ওই ইটটা এখানটায় কেটে নেয়, দিয়ে রান্না হয়ে যাবে, ভাত করে দেবে।
হুম
না তো খোলা ভাঙা চাপিয়ে দিলে খাইনি না, পাখি চলে না, ঘুম করে ভয় লাগে। আমরা তো শুনি যদি আবার আগুন ছিটকে কোথাও যায়।
হুম এখানে দু কেজি চাল ভিজানো আছে, মাংস কষা চলছে। মাংস হয়ে গেলে এই যে হাঁড়ি, বেশ বড় হাঁড়িতে ভাতটাকে বসানো হবে। আর এই মাংস কষায় অল্প সামান্য জল দিয়েছি, একটুখানি ফুটে যাক। তো ফুটে গেলে তারপর বিরিয়ানিটা চাপানো হবে। এখানে তো সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। আর এই ঘরটায় তো মারা থাকে, আগে দাদুরা থাকতো। দেখো ইঁদুরে মাটি তুলেছে চারিদিকে। আর এই ঘরটায় আমাদের যত সব এমনি জিনিসপত্র, সেই সব জিনিসপত্র থাকে, একদম অগোছালো হয়ে রয়েছে। তবুও যতটা গোছানোর গোছানো রয়েছে। প্রচুর জিনিসপত্র, আমাদের বাগান চাষ আছে, ধান জমি চাষ আছে, তো যন্ত্রপাতি যত যা কিছু লাগে, তো এগুলো নোংরা থাকবেই, কোনো কিছু করার নেই। তো নানান রকম জিনিস। তার একটা জিনিস দেখাই, এখানে দেখা একটা পিল সাজ আছে, এটাতে আগে আমি ভালো করে মেজে সন্ধ্যা দিতাম। দেখো কি সুন্দর প্রদীপের মতো করা, এটাকে ভালো করে পরিষ্কার করবো। এটা হচ্ছে আমার দিদি শাশুড়ির বিয়েতে পাওয়া। তো আমার দুটো দিদি শাশুড়ি আছে, তো প্রথম দিদি শাশুড়ির বিয়েতে পাওয়া, তার মানে দাদুর দুটো বিয়ে ছিল, তো প্রথম দিদি শাশুড়ির বিয়েতে পাওয়া, তো এখনও স্মৃতি হিসাবে রয়ে গেছে। ওটাকে আমি ভালো করে দাঁড়াও, কালকেই ওকে ওর ব্যবস্থা করছি, কালকেই ওটাকে মাজবো ভালো করে। তো চলো, মা এখন গেছে বাইরের দিকে একটু কাজ করতে, তো এই ঘরে এখন আমি আছি। তো ছেলের জন্য আবার কষা মাংস তুলেছি, এই তো ছেলে কষা মাংস খেতে বেশ ভালোবাসে, এটা এখন দিয়ে আসবো। দাদুর শরীরটা খারাপ, শুয়ে আছে। দাদু আজকে মাথা ঘুরে পড়ে যাচ্ছিল রাস্তায়। বাবা গরম। কাঠে রান্না করতে বেশ ভালোই লাগে বলো, কাঠগুলো বেশ শুকনো হলে ভালো, যখন জ্বলে। তো আমাদের বেশিরভাগটা জ্বালানির কাঠেই হয়। আমাদের এগুলো বাগানের সব কাঠ, এগুলো সব করমচা, করমচা কাঠ, বেশ ভালো জ্বলে। আর গ্যাসেতে আমাদের ওই গ্যাসের বার্নার দুটো না খুবই ডিস্টার্ব করছে, দুদিন ছাড়া ছাড়া খালি আসতে হয়ে যাচ্ছে। কি হয়, বারবার ডাকা হচ্ছে, আবার এসে উনি সারিয়ে দিয়ে যাচ্ছেন, দুদিন পরে আবার সেই জ্বলতে জ্বলতে আসতে হয়ে যাচ্ছে। তো ওখানে হলে আর দেখতে হতো না। তো আমাদের ওই যে ওখানে বাইরে যে রান্নাঘরটা আছে, ওখানে একদম কাদা, ছোট্ট জায়গা, বসা যাবে না। তো এখানেই এখন এই দেখো ধোঁয়া হচ্ছে। মা গেছে ওই দাবায়, তো চালটা ধুয়ে দিয়ে গেল। চালটা দেবো, গরম হোক জলটা তারপরে।
মা এখন যাচ্ছে দোকানে, নুন ফুরিয়ে গেছে আর শশা আনতে যাচ্ছে। তো আমি ওই দাবায় গিয়েছিলাম গামলা আনতে। চলো দেখি জলটা কখন গরম হয়। ধোঁয়া হচ্ছিল, এখন কি সুন্দর জ্বলছে। জল গরম হয়ে গেছে, হাঁড়ির মধ্যে চালটাকে দিয়ে দিই, ফুটফুট করে উঠছে। আমাদের বিরিয়ানি রেডি, মা আর আমি দুজন মিলে করে নিলাম। তো এখন বাবা ছজনকে বিরিয়ানি দিয়ে আসতে যাবে, তার জন্য আমি ছটা কৌটো বের করেছিলাম। মানে ওই বাইরে থেকে যে বিরিয়ানির কৌটোগুলোতে বিরিয়ানি আনা হয় সেগুলোই মা ওতেই তুলছিল। তো তুলতে তুলতে ভাবলো এইটুকু জিনিস দিয়ে কি আর পেট ভরবে, তো ছাড়ো, বড় বড় টিফিন বক্স আছে আমাদের টিফিন কাটি স্টিলের, তো সেগুলোতেই এখন মা বেড়ে বেড়ে দিচ্ছে। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব, ওনাদেরকে তো আগে পৌঁছে দিয়ে আসতে হবে। তো বাবা এখন গাড়িটাকে বের করলো নিয়ে যাবে বলে। তো এখন চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে। আর পনেরোই আগস্টে ওই যে বক্স আনা হয়েছিল, এখন দু তিন দিন আমাদের এই গ্রামের দিকে এখন গান চলতেই থাকবে। বক্সের টাকাটা তো তুলতে হবে, দিনের দিন দিয়ে আসলে কি আর মনটা পোষে? তো এই চলে আমাদের এখানে, আর কি করার। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমার বেশ ভালো লাগে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।